আসসালামু আলাইকুম। আমার সালথা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি পারভেজ মিয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদন।
সালথায় ভাঙা রাস্তা নিয়ে ফেসবুকে পোস্ট, রাস্তা মেরামত করল জামায়াতে ইসলামী। ফরিদপুরের সালথায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি পোস্টে সাড়া দিয়ে স্থানীয় জনগণের চলাচলের গুরুত্বপূর্ণ একটি রাস্তা মেরামত করেছে জামায়াতে ইসলামী সালথা উপজেলা শাখা। জানা যায়, ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার ময়েন্দিয়া বাজার থেকে সালথা উপজেলার নকুলহাটি বাজার হয়ে কানাইপুর পর্যন্ত যাতায়াতের ওই পাকা সড়কটি স্থানীয় মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ছোট বাহিরদিয়া গ্রামের পাশে রাস্তার একটি অংশ প্রায় এক বছর আগে ভেঙে বড় গর্তের সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এক পাশ দিয়ে যানবাহন চলাচল করলেও জনপ্রতিনিধি কিংবা উপজেলা প্রশাসনের কেউই বিষয়টি নজরে নেননি। এবছরের অতিবৃষ্টিতে রাস্তার বাকি অংশও ধসে পড়ে চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এতে স্কুল কলেজগামী শিক্ষার্থী, কৃষক, রোগী ও পথচারীরা চরম দুর্ভোগে পড়েন। এ অবস্থায় স্থানীয় যুবক মিজান খান তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে ভাঙা রাস্তার ছবি পোস্ট করে এলাকার মানুষের দুর্ভোগের কথা তুলে ধরেন। পোস্টটি দেখে বিষয়টি নজরে আসে জামায়াতে ইসলামী সালথা উপজেলা শাখার নেতাদের। পরে জামায়াত নেতা কাজী আবু সায়েম মোল্লা ও জামায়াত নেতা ওয়ালিউজ্জামান এর নেতৃত্বে একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করে। স্থানীয়দের দাবির প্রেক্ষিতে জামায়াত নেতৃবৃন্দ নিজস্ব উদ্যোগে রাস্তা সংস্কারের সিদ্ধান্ত নেন। পরবর্তীতে শ্রম ও অর্থায়নের মাধ্যমে রাস্তার ভাঙা অংশ মেরামত করে চলাচল উপযোগী করে তোলা হয়। এ সময় স্থানীয় বাসিন্দা মেহেদি হাসান বলেন, আমরা অনেকবার জনপ্রতিনিধিদের জানিয়েছি, কিন্তু কেউ আসেনি। জামায়াতের ভাইয়েরা নিজেরাই এসে কাজটা করে দিলেন, এজন্য আমরা কৃতজ্ঞ। এ বিষয়ে জামায়াতে ইসলামী সালথা উপজেলা আমির অধ্যাপক মাওলানা আবুল ফজল মুরাদ বলেন, মানুষের কষ্ট আমাদের কষ্ট। ফেসবুকে পোস্ট দেখার পরই আমরা সিদ্ধান্ত নিই জনগণের চলাচলের রাস্তা মেরামত করব। আমাদের এই উদ্যোগ সম্পূর্ণ মানবিক দায়িত্ব থেকে। স্থানীয়ভাবে এই উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী। তাদের দাবি, রাজনৈতিক ভেদাভেদ ভুলে এভাবে সামাজিক উদ্যোগ নিলে সাধারণ মানুষই সবচেয়ে বেশি উপকৃত হয়।